এটা ছিল সকিনা ভাবির থাকার ঘর। মানে কি যে জরাজীর্ণ অবস্থা। তো এই ঘরটা ছাড়া আরও একটা ঘর ছিল পাশে, সেটা এটার চেয়ে একটু ভালো, মানে ভেতরটা খুবই খারাপ, শুধু সামনের অংশটা মোটামুটি ভালো। এই অবস্থা দেখে গত শীতে, মানে 24 সালের শীতে আমি ভাবলাম যে একটা ভালো ঘর, মানে থাকার জন্য একটা ভালো ঘর আমরা সকিনা ভাবিকে করে দিব। তো আমার আব্বাও এতে খুব সাপোর্ট করলো, মাসুমের সাপোর্ট তো ছিলই। তো এই যে আমার আব্বা বসে আছে আর ওই পাশে আমার বাড়ি। তো এইখানে হচ্ছে বর্তমানে সকিনা ভাবির বাড়িটা আমরা করে দিয়েছি। 3 বেডরুম, একটা ড্রয়িং রুম আর হলো একটা বাথরুম। এই মিলেই সকিনা ভাবির বাড়িটা আমরা শুরু করেছিলাম। তো আমার আব্বা, আমার এক ভাসুর মানে মাসুমের এক কাজিন, এই দুজন মিলে প্রায় লাখখানেক টাকার মতো অর্থ সাহায্য দিয়েছিল, বাকিটা আমরাই সামলে নিয়েছি। এছাড়াও কয়েকজন নাকি সকিনা ভাবিকে কিছু টাকা দিয়েছিল, সেটা সকিনা ভাবি অন্য পারপাসে ইউজ করেছে। তো এখন যখন নিজের ঘর থেকে সকিনা ভাবির ঘরটা দেখি আমার খুব ভালো লাগে। আসলে অন্তরা জহির কালকে আমার ব্লগ দেখে এই বাড়িটা দেখতে চেয়েছিল, তাই এই ছোট্ট ভিডিওটা আজকে বানালাম।